মা হওয়ার সুখ এই পৃথিবীর সবচেয়ে বড় সুখ। প্রেগনেন্সির সময় একজন মহিলার শরীরে শারীরিক ও মানসিক পরিবর্তন আসে। আজকের আলোচ্য বিষয়, অনেকেই জানতে চান যে আপনারা গর্ভধারণের জন্য মিলন করেন কিন্তু শরীরে শুক্রাণু প্রবেশ করেছে কিনা আপনি তা কিভাবে বুঝবেন। মূল ভিডিওতে যাওয়ার আগেই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করুন। শরীরে শুক্রাণু প্রবেশ করেছে কিনা আপনি তা কিভাবে বুঝবেন? Sperm leakage. মিলনের পর যদি আপনি দেখতে পান যে আপনার যোনিপথের বাইরে আঠালো তরল বার হচ্ছে, এটিকে বলা হয় বীর্য। এই বীর্যের মধ্যে মিলিয়ন মিলিয়ন শুক্রাণু থাকে। যখনই যোনিপথে একজন পুরুষের বীর্যপাত হয়, তখন তার কিছুটা অংশ ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত যাত্রা করে, বাকি বীর্য আবার বাইরে বেরিয়ে আসে। তাহলে এটি নির্দেশ করে যে শুক্রাণু ভিতরে গিয়ে আবার বেরিয়ে এসেছে। বীর্য স্থায়ীভাবে ভিতরে থাকতে পারে না। তখনই বুঝবেন শুক্রাণু আপনার ভিতরে প্রবেশ করেছে। Implantation bleeding. বীর্য যোনির ভেতর গেলে তা জরায়ুতে পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে। যখন ওই নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে রোপিত হয়, এটি তখন আপনার যোনি থেকে হালকা রক্তপাত হতে পারে। এই রক্তপাতটি সাধারণত স্বাভাবিক এবং কয়েকদিন স্থায়ী হয়। তলপেটে ব্যথা। শুক্রাণু আপনার শরীরের ভিতরে গিয়ে থাকলে এবং সেটি যদি হয় আপনার ওভুলেশনের সময়, তাহলে আপনি আপনার তলপেটে হালকা ব্যথা অনুভব করতে পারেন। এছাড়াও মিসড পিরিয়ড। যদি একজন মহিলা তার পিরিয়ড মিসড করেন, তাহলে সেটি ইঙ্গিত করে যে শুক্রাণু শরীরে প্রবেশ করেছে এবং এটি ডিম্বাণুকে নিষিক্ত করেছে। এই লক্ষণগুলি দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে শুক্রাণু আপনার যোনিতে প্রবেশ করেছে।